أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعبدوا إلا إياه وبالوالدين إحسان وبالوالدين إحسان إما يبلغن عندك الكبر إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. ولكن الآية. وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا رسول الله من أحق بحسن صحابتي؟ قال رسول الله صلى الله عليه وسلم قال أمك. وقال قال رسول الله صلى الله عليه وسلم قال أمك. وقال قال أمك. فلاخر الحديث الكما قال النبي الأمين صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও যাবতীয় কৃতজ্ঞতা স্বীকার করি ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমাদের সকলের ব্যস্ততা কর্মতা পরিত্যক্ত করে এই পৃথিবীর সর্বোত্তম স্থান আল্লাহর ঘর মসজিদে দল বল নির্বিশেষে এসে উপস্থিত হবার তৌফিক দিয়েছেন। সেই আল্লাহকে রাজি খুশি করার জন্য তারই দরবারে শুকরিয়া আদায় করি। সকলে জবান ছেড়ে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ, বলি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। প্রশংসা আদায় করলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সাথে সাথে দুরূদ পাঠ করি আমাদের নবী, বিশ্ব নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী, মানবতার শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
ওয়া বারিক আলা মুহাম্মদ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে বৃন্দ, ওই সকল সাহাবাদের রুহার মাগফিরাত কামনা করি যে সকল সাহাবাদের আত্মত্যাগের বিনিময়ে তাদের তাজা রক্ত ঢেলে দেওয়ার কারণে আজকে আমরা পেয়েছি এক নির্ভেজাল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, বলি আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে খুতবার উদ্দেশ্যে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাইলের 23 নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া অসংখ্য অগণিত সুন্নাহ থেকে ছোট্ট একটি হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি। উক্ত কোরআনের আয়াত ও হাদিসের আলোকে আজকে খুতবায় কথা হবে। আমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আজকের জুমার খুতবার আলোচনার বিষয়বস্তু হচ্ছে, পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য ও সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব ও কর্তব্য নিয়ে এক তথ্য ও তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা রাখার চেষ্টা করিব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, খুতবা শুরু করার পূর্বে আমার নিয়ম ও নীতি অনুযায়ী আপনাদের সাথে জরুরি কথা, যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা আপনাদের অমনোযোগী ভাবটাকে দূর করে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। দুই, পাশাপাশি যারা এখনও ঝিমানো ভাব রয়েছে, ঘুমের ঘোরে ব্যস্ত আছেন, আপনার ঝিমানো ভাবকে, ঘুমকে দূর করুন। তৃতীয় নম্বর কথা হচ্ছে, আলোচনা শোনার পাশাপাশি মনে মনে ওয়াদাবদ্ধ করেন, আজকের খুতবার এই কথা অনুযায়ী আপনি আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবনে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। মাঝে মাঝে যখন আপনাদেরকে খুতবার বিশেষ অংশ থেকে প্রশ্ন করা হবে, আপনারা জবাব দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা বলেছিলাম আজকে আমাদের জুমার খুতবার আলোচনার বিষয়বস্তু হচ্ছে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব, সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য কি, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রকাশমান আমরা সকলে এই বিষয়ে অবগত আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে দুটো জাতিকে সৃষ্টি করেছেন শুধু আল্লাহর ইবাদত করার জন্য। একটা হচ্ছে মানুষ, আরেকটা হচ্ছে জিন। এই জিন জাতি আর মানুষ জাতিকে সৃষ্টির মূল উদ্দেশ্য হলো, সৃষ্টির মূল কারণ হলো তারা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র ইবাদত করবে কার? জোরে বলেন কার?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই আল্লাহর ইবাদতের পাশাপাশি তারা তাদের পিতামাতার শুকরিয়া আদায় করতে হবে, তারা তাদের পিতামাতার অনুগত থাকতে হবে। এই বিধান, এই কথা কার? পৃথিবীতে আল্লাহর ইবাদত করা যেমন ফরজ, পৃথিবীতে আল্লাহর গোলামি করা যেমন ফরজ, পৃথিবীতে আল্লাহর একত্ববাদ ঘোষণা করা যেরকম ফরজে আইন, ঠিক তেমনি সন্তান তার মা বাবার প্রতি ইহসান করবে, সন্তান তার পিতামাতার অনুগত হবে, এটাও এরকম ফরজে আইন, এটাও এরকম ফরজ। কোন সন্তান তার পিতামাতার সাথে অন্যায় করবে, অবিচার করবে, তাদের অনুগত থেকে বঞ্চিত হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তারা কাবিরা গুনার অন্তর্ভুক্ত হবে। পৃথিবীর ইতিহাসে তিনটি সবচেয়ে বড় মহাপাপ রয়েছে, যার মধ্য থেকে অন্যতম একটা পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। এটা আমার কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন। আপনাকে আমি হাদিস থেকে শোনাচ্ছি। হাদিস পাবেন সহিহুল বুখারী প্রথম খণ্ড 362 নম্বর পৃষ্ঠা। সহিহুল বুখারী প্রথম খণ্ড 362 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 2664 নম্বর হাদিস। হাদিস পাবেন সহিহ মুসলিম প্রথম খণ্ড 64 নম্বর পৃষ্ঠা, হাদিস 255 নম্বর হাদিস। ঈমান অধ্যায় বড় পাপ অনুচ্ছেদ আপনি খুলে দেখুন। হাদিস বর্ণনা করেছেন আন আব্দুর রহমান বিন আবি বাকর আন আবিহি ক্বালা কুন্না ইনদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুর রহমান বিন আবি বাকর বলেন, আমার পিতা তার বাবা থেকে হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, কুন্না ইনদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলাম, তার সাথে ছিলাম। ক্বালা আলা উনাব্বিউকুম বিআকবারিল সালাসা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলেন, ফাকালা আলা উনাব্বিউকুম বিআকবারিস সালাসা, ও আমার সাহাবারা, আমি তোমাদেরকে সবচেয়ে বড় তিনটি পাপের কথা বলবো কি? পৃথিবীতে হাজারো পাপ রয়েছে, পুরোটা পৃথিবীকে পাপে দৃশ্যমান করে রেখেছে। তারপরও রাসূল বললেন, সকল পাপের চেয়ে সবচেয়ে বড় পাপ হচ্ছে তিনটি। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, নাম অবশ্যই আপনি বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার পাপ হচ্ছে আল ইশরিক বিল্লাহ, বান্দা তার প্রভুর সাথে কাউকে শরীক করা, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মহাপাপ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা শোনো, দ্বিতীয় নাম্বার পাপ হচ্ছে ওয়া উকুকুল ওয়ালিদাইন, সন্তান তার পিতা মাতার অবাধ্য হবে, সন্তান তার পিতা মাতার অনুগত হবে না, তাদের সাথে অপমানজনক কথা বলবে, তাদেরকে লাঞ্ছিত অপমান করবে। এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাপাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা তোমরা শোনো, তৃতীয় নাম্বার পাপ হচ্ছে ওয়াশাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। অত্র হাদিস প্রমাণ করছে পৃথিবীতে যত পাপ রয়েছে সবচেয়ে বড় পাপ হচ্ছে তিনটি। জোরে বলেন কয়টি? এক নাম্বার পাপ হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরীক করা। দুই নাম্বার পাপ হচ্ছে সন্তান তার পিতা মাতার অবাধ্য হওয়া। তিন নাম্বার পাপ হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম পিতামাতার কথা না শোনা, পিতামাতার সাথে অন্যায় অবিচার করা, পিতামাতার অবাধ্য হওয়া হচ্ছে কাবিরা গুনাহ, সবচেয়ে বৃহত্তম দ্বিতীয় পাপ। শুনুন, এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাইল 23 নম্বর আয়াতে তিনি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু। ওয়া কাদা, ও পৃথিবীর মানুষ শোনো, তোমাদের রব তোমাদেরকে আদেশ করছেন, তোমাদের সৃষ্টিকর্তা তোমাদের আল্লাহ তোমাদেরকে আদেশ ফরমান। ওয়াকাদা রব্বুকা, তোমাদের রব তোমাদেরকে আদেশ করে বলছেন, আল্লাহ তা'বুদু, তোমরা পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইবাদত করবে আল্লাহর। ইবাদত করবে কার? এটা কার আদেশ? আল্লাহ বলছেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র সেজদা করলে, যদি সেজদা করো ওই সেজদা কাকে করতে হবে? ওই সেজদা কাকে খুশি করার জন্য করতে হবে? আল্লাহকে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইল্লা ইয়াহু, শোনো, অতঃপর অবিল ওয়ালিদাইনি ইহসান, আল্লাহর ইবাদত করার পরে, আল্লাহকে সেজদা করার পরে অবিল ওয়ালিদাইনি ইহসান, তোমরা তোমাদের পিতামাতার সাথে ইহসান করো বলে আল্লাহু আকবার। অত্র আয়াত প্রমাণ করছে আল্লাহর ইবাদত করার পর, আল্লাহর শুকরিয়া আদায় করার পর, আল্লাহকে সেজদা করার পর যদি কাউকে খুশি করার প্রয়োজন হয় তাহলে খুশি করতে হবে পিতামাতাকে। কথাকে বুঝতে পারেন? আব্বা আম্মার অনুগত হতে হবে, তাদের সাথে ইহসান করতে হবে, এটা ফরজে আইন। আল্লাহর ইবাদত করা যেরকম ফরজ, সালাত আদায় করা যেরকম ফরজ, সিয়াম রাখা যেরকম ফরজ, হজ করা যেরকম ফরজ, ঠিক তেমনই ভাবে সন্তান তার বাবা মার সাথে বিনয়ী হবে, নম্র ভদ্র আচরণ করবে, এটা অতিরকম ফরজ বলে সুবহানাল্লাহ। এই বিধান দিয়েছে কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতঃপর বলছেন, এই পৃথিবীবাসী তোমরা শোনো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ও কিলাহুমা। শোনো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ও কিলাহুমা, যদি তোমাদের নিকট তোমাদের জিন্দিগিতে তোমাদের জীবদ্দশা থাকা অবস্থায় তোমাদের আব্বা আম্মা একজন অথবা উভয় দুজন, ইনদাকাল কিবারা আহাদুহুমা ও কিলাহুমা, তাদের মধ্য থেকে একজন অথবা যদি দুজন তোমাদের জীবিত থাকা অবস্থায় তাদেরকে বৃদ্ধ অবস্থায় তোমরা পেয়ে যাও, তাহলে শোনো, ফালা তাকুল্লাহুমা উফ, তোমরা তাদের সাথে উফ শব্দটু ব্যবহার করো না। কথা কি বুঝতে পারলেন? এই আদেশটা কার? আল্লাহ বলছেন, এই পৃথিবীবাসী আদম সন্তানরা শোনো, তোমরা তোমাদের জীবিত থাকা অবস্থায় তোমাদের হায়াত জিন্দিগিতে তোমাদের আব্বা আম্মা একজন অথবা দুইজন, তাদেরকে বৃদ্ধ অবস্থা তোমরা পেয়ে গেলে শোনো, তখন তাদের সাথে তাদের প্রতি বিরক্ত হয়ে তাদের সাথে অধৈর্য হয়ে তোমরা ওহ শব্দটি ব্যবহার করো না। এই আদেশটা কে করেছেন? আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, একটা কথা যদি বারবার আমাদেরকে বলে, একটা বিষয় যদি আমাদেরকে বারবার বোঝাতে চায়, আমরা বিরক্ত হয়ে বলি ওহ। এক কথা বারবার আমাদের পছন্দ হয় না, একটা বিরক্তিকর শব্দ হচ্ছে ওহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাদেরকে যখন তোমরা বৃদ্ধ অবস্থায় পেয়ে যাবে, তারা তোমাদেরকে জ্বালাবে, তারা তোমাদেরকে বারবার একই জিনিসের আবদার করবে। শোনো, তারা তোমাদেরকে বারবার বিরক্ত করবে। কোনোদিন তোমরা তাদের প্রতি বিরক্ত হয়ে, কোনোদিন ধৈর্যের ঢাল তোমরা ভেঙে দিয়ে তাদের সাথে উহ শব্দটি ব্যবহার করতে পারবে? এই বিধান কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন, শোনো, ওয়ালা তানহারহুমা, কোনোদিন তাদেরকে বর্ষণা করে কথা বলা যাবে না, কোনোদিন তাদেরকে ধমক দিয়ে তোমরা কথা বলতে পারবে। এই আদেশ করেছেন কে? আপনার রব আপনাকে আদেশ করেছেন, আপনার সৃষ্টিকর্তা আপনাকে আদেশ করেছেন, আপনার প্রতিপালক আপনার প্রতি আদেশ ফরমাইয়াছেন। তিনি বলছেন, পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় তোমরা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র ইবাদত করবে কার? আল্লাহর ইবাদতের পর তোমরা সুন্দর ইহসানযুক্ত আচার আচরণ ব্যবহার করবে কার সাথে? তাদের অবাধ্য হওয়া যাবে। এরপর অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, ও আদম সন্তানেরা শোনো, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোমরা যখন তাদের সাথে কথা বলবে তখন তোমরা বিশেষ মর্যাদার সাথে তাদের সাথে কথা বলো। বলি আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বলেছেন কি, আর আমরা করছি কি?
আমরা আমাদের পিতামাতার সাথে এহসান করতে ভুলে গিয়েছি। আমরা আমাদের পিতামাতার সাথে বিশেষ মর্যাদার সাথে কথা বলতে আমরা ভুলে গিয়েছি। আমরা বাহিরে মানুষের সাথে আচরণ করি একরকম, আর পিতামাতার সাথে আচরণ করি আরেক রকম। আব্বা আম্মা আমাদেরকে কিছু বললে আমরা সইতে পারি না। তারা আমাদের উপর আদেশ করবে, তারা আমাদের উপর কর্তৃত্ব খাটাবে। এই আদেশ, এই ক্ষমতা তাদেরকে কে দিয়েছে? অতএব এটা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা কোনোদিন তাদের সাথে তাদের আওয়াজের চেয়ে আমাদের আওয়াজ কোনোদিন উঁচু করা যাবে। তাদের সাথে যখনই আমরা কথা বলি তখন বিশেষ মর্যাদা, খুব সুন্দর ভাষা দিয়ে আমরা তাদের সাথে কথা বলতে। কিন্তু আমরা আদম সন্তান এত নিমক হারাম হয়ে গেলাম। আপনি দেখুন প্রত্যেকটা পরিবারে তদন্ত করে 95% পরিবার সন্তান আজকে বর্তমান তারা বাহিরে কথা বলে হাসি মুখে, তারা মানুষের সাথে খুব সুন্দর নম্র ভাষায় কথা বলে, কিন্তু আব্বা আম্মার সাথে যখন কথা বলে তখন তাদের মেজাজ খুব গরম হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? তখন তাদের আওয়াজ খুব উঁচু হয়ে যায়। এটা তো চলবে না, এটা চলবে বাহিরে। তাদের সামনে যখন কথা বলবে তখন তোমরা তোমাদের মাথাকে নত করে দিতে হবে, তাদের সাথে বিশেষ মর্যাদা সম্পূর্ণ ভাষায় কথা বলতে হবে। এই আদেশ দিয়েছে কে? শুধু আমার কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এই সম্পর্কে একাধিক হাদিস আপনার সামনে আমি পেশ করব, আপনার মনোযোগ কামনা করছি। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করছেন, হাদিস পাবেন সহিহ মুসলিম মিশকাতুল মাসাবি, হাদিস পাবেন সহিহ মুসলিম মিশকাতুল মাসাবির হাদিস নাম্বার 4911 নম্বর হাদিস, হাদিস নাম্বার 4911 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মান আহাক্কু বিহুসনে সাহাবাতি, আল্লাহর রাসূল আপনি বলেন পৃথিবীর মাঝে আমার কাছে মান আহাক্কু বিহুসনে সাহাবাতি, এই পৃথিবীর মাঝে আমার কাছে সবচেয়ে সুন্দর, সবচেয়ে নম্র, সবচেয়ে ভদ্র, সবচেয়ে এহসানওয়ালা আচার আচরণ পাওয়ার ব্যক্তিকে। কথা কি বুঝতে পারেন? একজন ব্যক্তি রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহর রাসূল, এই বিরাট পৃথিবীর মাঝে আমার কাছে সবচেয়ে সুন্দর, সবচেয়ে এহসান, সবচেয়ে নম্র, ভদ্র আচার, সৌজন্যমূলক কথা, শিষ্টাচার পাওয়ার অধিকার কে রাখে? ক্বালা উম্মুকা, বলে আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। ওই ব্যক্তি অতঃপর আবার প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল তারপর কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবারও জিজ্ঞেস করা হলো, আল্লাহ রাসূল তারপর কি? তিনি বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবারও জিজ্ঞেস করা হলো, আল্লাহ রাসূল তারপর কি? তিনি বলেন, ওয়া আবুকা, তোমার পিতা। বলে আল্লাহু আকবার।
অত্র হাদিস প্রমাণ করছে, এ পৃথিবীবাসী শুনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে তোমাদেরকে ওসিয়তনামা দিয়ে গেছেন, তোমাদেরকে আদেশ করে গেছেন, এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভদ্র, সবচেয়ে নম্র আচরণ যদি তোমার কাছ থেকে কেউ পাওয়ার অধিকার রাখে, ওই ব্যক্তি হচ্ছে তোমার আম্মা, ওই ব্যক্তি হচ্ছে তোমার আব্বা। জোরে বলি আল্লাহু আকবার। এই আদেশ রাসূলুল্লাহ করে গেছেন। আজকে আমরা সন্তানরা এত নিমক হারাম হয়ে গেলাম, আজকে আমরা আমাদের পিতামাতাকে আমরা মূল্যায়ন করি না, তাদের সাথে কথা বলার সময় আমরা ওই এহসান বিশেষ মর্যাদামূলক ভাষা দিয়ে আমরা তাদের সাথে কথা বলি না। মনে রাখবেন, এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় মহাপাপ। আপনি হাজারো হজ করতে পারেন, আপনি হাজার রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন, আপনি লক্ষ টাকা দান সাদকা করতে পারেন, আপনি প্রতিদিন মিসকিনকে সাহায্য করতে পারেন, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, মৃত্যুর পর যদি আপনার পিতামাতা বলে ওই সন্তানের প্রতি আমরা অসন্তুষ্ট ছিলাম, ওই সন্তানের প্রতি আমরা অসন্তুষ্ট ছিলাম, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, ওই হজ, ওই লক্ষ টাকা যাকাত, ওই দান সাদকা, ওই রাতের তাহাজ্জুদ আপনার কোনো উপকার করতে পারবে? অতএব সাবধান, আপনি চাই কিছু করেন না কেন, সব কিছুর ঊর্ধ্বে ইবাদতের জগতে আল্লাহর ইবাদতের পরে, আল্লাহকে রাজি খুশি করার পরে, সব কিছুর পরে আপনি চিন্তাধারা সবসময় প্রস্তুত থাকবেন দুটো মানুষকে খুশি রাখার জন্য। এক হচ্ছে জন্মদাতা, আরেক হচ্ছে জন্মদাত্রী। পারবেন তো? ইনশা আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে আরেকটা হাদিস বর্ণনা করেছেন, আমি আপনার সামনে তুলে ধরছি, আমি আপনার মনোযোগ কামনা করছি। হাদিস পাবেন সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড, হাদিসটি পাবেন সহিহুল বুখারী দ্বিতীয় খণ্ড, হাদিস নাম্বার 882 নম্বর হাদিস। হাদিস পাবেন সহিহ মুসলিম মিশকাতুল মাসাবির মধ্যে হাদিসটি রয়েছে, হাদিস নাম্বার 568 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা জানতে চাইলাম, আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নবী আল্লাহর রাসূল আপনি আমাদেরকে বলে দেন আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কি? আপনারা সজাগ আছেন তো? সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, আল্লাহর নবী আপনি বলেন আমাদেরকে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কি, কি করলে আমরা আল্লাহকে খুশি করতে পারবো, আপনি আমাদেরকে বলে দেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, তোমরা সময় মতো সালাত আদায় করো। বলি আল্লাহু আকবার।
সাহাবীগণ বললেন, আল্লাহর রাসূল বুঝতে পারলাম, তারপর কিছু আছে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুম্মা ক্বালা বিররুল ওয়ালিদাইন, তোমরা তোমাদের পিতামাতার সাথে ইহসান করো, তোমরা তোমাদের পিতামাতার অনুগত হয়ে যাও। বলি সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বললেন, আল্লাহর রাসূল সুম্মা আয়ু, এরপর আর কিছু আছে কি? ওয়ালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। অত্র হাদিস প্রমাণ করছে পৃথিবীর মাঝে যত আমল করবেন, যত ইবাদত করবেন, আল্লাহর কাছে পছন্দনীয় সবচেয়ে আমল হচ্ছে তিনটি। কয়টি? আল্লাহর কাছে পছন্দনীয় আমল কয়টি? এক নাম্বার হচ্ছে আপনাকে সময় মতো সালাত আদায় করতে হবে। সালাতের সময় হয়ে গেছে, আপনাকে আদায় করে নিতে হবে, দেরি করা যাবে না, অলসতা চলবে না। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা তোমাদের পিতামাতার অনুগত হয়ে যাও, তাদের সাথে ইহসান করো। তিন, তিনি বোঝাতে চাচ্ছেন তারপর আল্লাহর রাস্তায় জিহাদ করো। অত্র হাদিস বিশারদরা তারা বলেছেন, অত্র হাদিস বিশারদরা বলেন আল্লাহর রাস্তায় জিহাদের কত ফজিলাত। আল্লাহর রাস্তায় যারা জিহাদ করবে, মৃত্যুবরণ করলে তারা শহীদ মর্যাদা পাবে, বেঁচে গেলে তারা গাজী উপাধি পাবে, বিচার মাঠে তারা স্পেশাল ছায়া তলে থাকবে। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর রাস্তায় জিহাদ তুমি পরে যাও, আগে তুমি তোমার পিতামাতার অনুগত হয়ে যাও। বলে আল্লাহু আকবার। অত্র হাদিস কি বোঝাচ্ছে আপনাকে, আর আপনারা কি করছি আমাদের পিতামাতার সাথে, এটা আমাদের বুঝতে হবে। উপস্থিত সচেতন সুনাগরিক মুসল্লিবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে আমি এ কথাটা বারবার দিচ্ছি, আমি এ বার্তা সব সময় আপনাদেরকে দিচ্ছি, ইবাদত করে আল্লাহকে খুশি করা যায়, ইবাদত করলে আল্লাহ খুশি হয়। তবে মনে রাখবেন, পৃথিবীর মাঝে স্পেশাল দুইটা মানুষ রয়েছে যাদেরকে খুশি করতে পারলে আপনার রব আপনার প্রতি খুশি হয়ে যাবে। তারা একজন হচ্ছে আপনার জন্মদাতা, আরেকজন হচ্ছে আপনার জন্মদাত্রী। এই দুইটা মানুষকে যদি খুশি করতে পারেন, আপনার প্রতি খুশি কে? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনার সামনে আরেকটা হাদিস আমি আনছি। হাদিসটি পাবেন সুনানে আহমদ, সুনানে নাসাই। হাদিসটি পাবেন সুনানে আহমদ, সুনানে নাসাই ও সুনানে বাইহাকি, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস পাবেন। হাদিস নাম্বার 4939 নম্বর হাদিস, হাদিস নাম্বার 4939 নম্বর হাদিস। মুআবিয়া ইবনু জাহিমা হতে বর্ণিত, মুআবিয়া ইবনু জাহিমা হতে বর্ণিত, একদা আমার পিতা জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি জিহাদ করতে চাই, হে আল্লাহর রাসূল, আমি ধর্মযুদ্ধে নিজেকে বিলিয়ে দিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি জিহাদ করবে, শোনো, তোমার পিতা মাতা জীবিত আছে কি? শোনো, তোমার আব্বা আম্মা এখনো জীবিত আছে কি? ওই সাহাবী বললেন, নাম, অবশ্যই আল্লাহ রাসূল, আমার আব্বা আম্মা জীবিত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবী শোনো, ফা ইন্না জান্নাতাল ইনদা রিজালিহা, বলে আল্লাহু আকবার।
ফা ইন্নাল জান্নাতা ইনদা রিজালিহা, আর তুমি বলো কি তাদের পদতলে, তাদের পায়ের নিচে রয়েছে তোমার জান্নাত। বলে আল্লাহু আকবার। আমি আপনাকে বুঝাতে চাচ্ছি, ধর্মযুদ্ধে আপনি অংশগ্রহণ করতে পারেন, জিহাদের মাঠে আপনি দৌড়াতে পারেন, জিহাদ করে যেই নাকি আপনি লুটে নিতে পারবেন, ধর্মযুদ্ধে শহীদ হয়ে যেই নাকি আপনি লুটে নিতে পারবেন। আপনি আপনার পিতামাতার খেদমত করেন, আপনি তাদের সাথে ইহসান করেন, তাদেরকে আপনি সুচর্চা করেন, তাহলে ওই নেকি আপনার আমলনামায় আছে না নাই? নেকি দেবে কে? অত্র হাদিস একথাই প্রমাণ করছে। অতএব আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, এখনো যারা গাফেল হয়ে আছেন, এখনো যারা নিজেকে শুধরাতে পারেন নাই, আপনাকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি নিজেকে শুধরিয়ে নেন। আপনি পৃথিবীর মাঝে দুজন ব্যক্তিকে সবচেয়ে বেশি সম্মান করবেন, তাদের কাছে আপনি অবনত হয়ে যাবেন, তাদের কাছে আপনি নিচু হয়ে থাকবেন। একজন হচ্ছে আপনার বাবা, একজন হচ্ছে আপনার মা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। শুনুন, এই প্রসঙ্গে আপনাকে আরেকটা হাদিস দেখাচ্ছি। হাদিস পাবেন জামিউত তিরমিজি মিশকাতুল মাসাবি, হাদিস পাবেন জামিউত তিরমিজি মিশকাতুল মাসাবি, হাদিস নাম্বার 4927 নাম্বার হাদিস, 4927 নাম্বার হাদিস। হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিদা আর রব্বা ফি রিদাল ওয়ালিদিহি, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি। শোনো, ওয়াসাকাতা রব্বা ফি সাকাতাল ওয়ালিদিহি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি। পিতামাতার সন্তুষ্টিতে কে সন্তুষ্টি? পিতামাতার খুশিতে কে খুশি? পিতামাতার অসন্তুষ্টিতে কে অসন্তুষ্টি? অতএব আপনাকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি সালাত আদায় করবেন, জি হ্যাঁ, এটা কার ইবাদত? আপনি হজ আদায় করবেন, জি হ্যাঁ, এটা কার ইবাদত? আপনি যাকাত প্রদান করবেন, এটা কার ইবাদত? আপনি সিয়াম রাখবেন, এটা কার জন্য? আল্লাহর ইবাদত করে আল্লাহকে খুশি করার পরে আপনি দুইটা মানুষকে খুশি করতে হবে, এক হচ্ছে আপনার বাবা, আরেক হচ্ছে আপনার মা। আপনি হাজার বছর সালাত আদায় করলেন, আপনি লক্ষ টাকা আল্লাহর রাস্তা ব্যয় করলেন, আপনি কাবাঘর হাজার বার জিয়ারত করলেন, তারপর যদি আপনার মৃত্যুর পরে আপনার লাশের পাশে এসে আপনার আব্বা যদি বলে এই সন্তানের প্রতি আমি অসন্তুষ্ট ছিলাম, তাহলে আপনার প্রতি কে সন্তুষ্ট? আপনি বিশ্বাস করেন, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, শরীয়ত পন্থায় শরীয়ত অনুযায়ী কোনো কারণে যদি আপনার আব্বা আম্মা আপনার প্রতি অসন্তুষ্ট ঘোষণা করে দেয়, আপনার হাজার টাকা যাকাত, লক্ষ টাকা দান সাদকা, হাজার বার কাবা জিয়ারত, রাতের আধারে হাজার রাকাত তাহাজ্জুদ আপনার উপকার করতে পারবে। অতএব ইবাদত করে আল্লাহকে খুশি করার পাশাপাশি আপনি দুইটা মানুষের সাথে ইহসান করেন, তাদেরকে খুশি করেন, তারা খুশি, কে খুশি? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলে আমিন।